চলো আজ তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি hatta. hatta দুবাইয়েরই খুব কাছে একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেটা অনেক দিন ধরে আমাদের বাকেট লিস্টে ছিল। তো ফাইনালি আমরাও চলে গেলাম hatta ঘুরতে, আর পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কেমন? আমাদের সাথে চলো, তোমরাও ঘুরে আসবে।
আসছে আসছে, আমি কিন্তু কিচ্ছু বের করিনি,
তোমাকে চিনে গেছে,
কিচ্ছু বের করিনি। আমার আরেকটা পায়রা আসেনি এখন।
চিনে গেছে ওরা তোমাকে। দেখো ঠিক চলে আসছে না সবাই?
আমার আরেকটা পায়রা আসেনি, পায়রাটা ওইদিকে রয়েছে। কটা লোক?
তুমি ওদেরকে চিনে গেছো নাকি? ওলে বাবা লে, কি সুন্দর সবাই চলে এসছে।
হ্যাঁ, ঢুকে যাবে এর ভিতরে, আসবেই না তাহলে আর কাছে তোমার।
ওলে বাবা লে।
সব লাইন দিয়ে ঢুকে যাবে।
সকালবেলা ব্রেকফাস্ট করেই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমি বাইরে বেরিয়েই চা খাবো বলে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তন্ময় পাখিদেরকে খাবার দিয়ে দিল, আর এখন আমরা চলে এলাম এই ক্যাফেটাতে একটা চা নেব বলে। এখন তো রমাদান চলছে, তাই বাইরে খাওয়া, চা খাওয়া এগুলো সব কিছুই কিন্তু নিষেধ। তাই একদম দোকানের ভেতরে ঢুকে বসে চা খেলাম। এবার আমরা hatta যাচ্ছি কিসে? আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলস বুক করে নিয়েছিলাম, মানে ওরা ক্যাবে করে নিয়ে যাবে। একটা সুন্দর ছোট্ট মিনি বাস এসছিল, পরিষ্কার পরিচ্ছন্ন বাস। আমরা আর ওই হেডেকটা নিইনি যে আমরা নিজেরা যাব, কারণ আমাদের এখান থেকে কারামা থেকে dubai মল যেতে হতো, ওখান থেকে হাত্তার বাস নিতে হতো, যেটা আমাদের জন্য একটু হেকটিক হয়ে যাচ্ছিল। তো এটা একদম ডোর স্টেপে পিক আপ প্লাস ড্রপ, তো আমরা এইটাই নিলাম, একদম কনভিনিয়েন্ট মানে আমাদের জন্য। তো আমাদের দুজনের খরচা পড়েছিল 140 দিরহাম। 140 দিরহাম মানে ইন্ডিয়ান কারেন্সির ওই 3360 টাকা, কারণ এখন 24 টাকা করে চলছে, তো সেই হিসেবে আর কি। কিছুটা রাস্তা যাওয়ার পর একটা মানে সুপার মার্কেটে দাঁড়ালাম। সুপার মার্কেটে ওখানে ওয়াশরুমও ছিল, ওয়াশরুম ইউজ করলাম আর টুকটাক কিছু খাবার জিনিস নিয়ে নিলাম। বাড়ি থেকে চিপস ছিল, জুস ছিল, কিন্তু বেরোনোর সময় আর তাড়াহুড়ো করে ওগুলো নেওয়া হয়নি। তা আমি স্পিনাচের এই রোলটা নিয়েছিলাম।
এখানে কেক আছে, আমার বউ আবার এটা নিয়েছে, কি যায় না, দেখলো আর নিয়ে নিল, কি আছে এর মধ্যে যায় না, বাট নিয়ে নিল। ঠিক আছে, বউ নিয়ে নিয়েছে, বউ মানেই বাচ্চা। আমি এটা নিয়েছি বউর জন্য।
ওটা বইয়ের জন্য নিয়েছো?
হ্যাঁ, এটা বউ নিয়েছে, ঠিক আছে, বললাম যেটা, বউ মানেই বাচ্চা।
আচ্ছা, লেস।
এই যে এটুকুই সংসারে নেওয়া হলো।
তন্ময়ের কথা শুনলেই সবসময় একটা বেশ মজার মুডে থাকে ও, যাই হোক। তো এই স্পিনাচের রোলটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে। আর সারা রাস্তা যেতে যেতে স্ন্যাক্স খেতে খেতে, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বেশ আমরা সুন্দর হাত্তার দিকে এখন পৌঁছচ্ছি অলমোস্ট। এখানে যাওয়ার সময় রাস্তায় এত সুন্দর ব্রেথ টেকিং ভিউজ, তোমাদেরকে কি বলবো। hatta হচ্ছে একটা ছোট ভিলেজের মতন, মানে একটা গ্রাম যেখানে সব কিছু আছে, মানে মুদিখানা থেকে নিয়ে শুরু করে ফ্রেশ পোলট্রির দোকান, মানে স্যালন, মানে সব কিছু। আম গাছ দেখতে পেয়েছি আমরা, খেজুর গাছ, নারকেল গাছ, আমরা সব কিছু অন the way দেখতে পেয়েছি। একটা ছোট্ট মিষ্টি ভিলেজ, মানুষ থাকার জন্য যা যা লাগে সব কিছু আছে। তারপরে হাত্তার একটু আগে ওখানে গিয়ে আমাদেরকে স্টপ করিয়ে দিল ক্যাবটা। এখান থেকে ফ্রি শাটল পাওয়া যায় hatta ড্যামের উপরে ওঠার জন্য, এটা কিন্তু ফ্রি আর খুব ফ্রিকোয়েন্ট সার্ভিসেস, মানে যেই বসলাম ব্যাস সবাই মিলে উপরে উঠে চলে গেলাম। উপরে উঠতে লেগেছিল হার্ডলি 2 মিনিট, আর উপরে উঠেই দেখছি এই সুন্দর অপূর্ব ভিউ অফ hatta dam. অনেকের ভিডিও দেখেছি, জায়গাটার নামও অনেক শুনেছি, অনেক দিন এটা বাকেট লিস্টে ছিল যে আসতে হবে আসতে হবে। শীতটা এবার পড়ে যাচ্ছে, এবার গরম শুরু হয়ে যাবে, তার আগে আমরা ভাবলাম আমাদেরকে এখানে কিন্তু আসতেই হবে। তাই এই যে একটা ছুটি পেয়েছি সেটাকে কাজে লাগিয়ে দুজনে মিলে চলে এলাম hatta dam. খোলা আকাশের নিচে চারিপাশে সবুজ জল, আহা কি সুন্দরই না লাগছিল এখানে হেঁটে বেড়াতে। ওয়েদারটা যেহেতু এখনও খুব প্লেজেন্ট, তাই জন্য হাঁটতে একটুও কষ্ট হচ্ছিল না। যত দিন মানে বাড়ছিল তত কিন্তু ওখানে ক্রাউডও বাড়ছিল। অনেক ওয়াটার অ্যাক্টিভিটিস ছিল এখানে, যেমনি কায়াকিং করতে পারো, বোটিং করতে পারো, অনেক রকমের অ্যাক্টিভিটিসই ছিল। বাট আমরা কায়াকিং বা বোটিং ওইদিকে আমরা যাইনি, because আমরা থাইল্যান্ডে গিয়ে অনেক এগুলো করেছি। তা আমাদের অন্য আরেকটা ইচ্ছে ছিল, সেটা তোমরা পরের দিকে ভিডিও জানতেই পারবে। উপর থেকে দাঁড়িয়ে পুরো হাত্তাটা দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। এবার তো পেট পুজোও করতে হবে। ওখানে ছোট ছোট খাবারের স্টলও ছিল যেখানে তোমরা সব কিছুই পাবে। ইন্ডিয়ানের একটা স্টল ছিল আর ওখানে আরেকটা ইংলিশ স্টল ছিল আর কি, যেখানে বার্গার, পিৎজা ওইসব পাবে। আর একটা ইন্ডিয়ান স্টলে তোমরা বড়া পাও, ফুচকা, তারপরে চিকেন ললিপপ বলো, র্যাপ বলো, এটসেট্রাস এগুলো পাবে। তো প্রথমেই তন্ময়ের ইচ্ছে হলো ফুচকা খেতে। এই যে 5 পিস ফুচকা ও নিয়ে নিয়েছে। যাই হোক নিয়েছে যখন, মানে আমি তো জানি খেতে একদমই অখাদ্য হবে, বাট স্টিল খেতে ইচ্ছে করছে যখন নেওয়া হলো।
আমি তো মুখে দিয়ে বুঝলামই না what is the taste, মানে আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো, মানে কি বলবো আর বলো। যাই হোক ঠিক আছে, নিয়ে এসছে, খেয়েছি দুজনে মিলে। যাই হোক, তারপরে চিকেন ললিপপ। চিকেন ললিপপের টেস্টটা কম্প্যারেটিভলি বেশ ভালো ছিল। মিন্ট চাটনি আর অনিয়নের সাথে সার্ভ করেছিল, বেশ ভালো ছিল। তারপর আমরা একটু নিচের দিকে হেঁটে বেড়াচ্ছিলাম, জাস্ট ওখানে হেঁটে বেড়ানো, সব দিক দেখা, এইগুলোই তো অ্যাক্টিভিটিস যদি না করো তাহলে ওই সুন্দর ওয়েদারটাই হেঁটে বেড়াতে পারবে। আর এই যে ওখানে অনেকগুলো মাছ ছিল, তন্ময় বলছে jhilik আমার মাছকে খাওয়াতে ইচ্ছে করছে গো। আমি বললাম না গো, মাছকে খাইও না, কারণ it might not be allowed. dubai তে যাই করি একটুখানি ভয় ভয় লাগে, কারণ এখানে রুলস রেগুলেশনস এত স্ট্রিক্ট, কোনটা করতে যাব হিতে বিপরীত হবে, ফাইন করে দেবে। তাই আমি ওকে খাওয়াতে দিলাম না মাছকে আর কি। কিন্তু ওর খুব মাছকে খাওয়াতে ইচ্ছে করছিল। যাই হোক, সেই ইচ্ছেটাও পূরণ হয়েছে, তোমরা ভিডিওর শেষের দিকে দেখতেই পাবে। বলে না মন থেকে কিছু চাইলে সেটা ঠিক পূরণ হয়, তো এটাই আর কি। এবার আস্তে আস্তে আমাদের উপরের দিকে উঠে যাওয়ার সময় হয়ে গেল, কারণ এবার ক্যাবে করে এবার আমরা নিচে যাব, আরও কয়েকটা টুরিস্ট অ্যাট্রাকশন দেখা বাকি আছে আর কি। আমিও নিজের চুলটা খুলে নিলাম, পুরোটা যেটা বেঁধেছিলাম সেটা খুলে নিলাম। আর এই দেখো ছোট্ট ডগোটাও এসছে, ওখানে অনেকগুলো ডগো এসছিলো জানো তো, বাচ্চা বাচ্চা, মানে ফ্যামিলির সাথে সবাই ঘুরতে এসছে, মানে এত ভালো লাগছিল। সব ন্যাশনালিটিস, অনেক ন্যাশনালিটিস, তার মানে hatta টা কত পপুলার একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। যারা dubai তে থাকো আর এখনও hatta আসোনি, প্লিজ কাম, do come. হ্যাঁ, একবার মানে একবারই এটা এসে ভিজিট করার জায়গা, যদি ফ্রেন্ডসদের সাথে আসো তাহলেও ভালো লাগবে, কিন্তু খুব ভালো সুন্দর একটা জায়গা, উইন্টার সিজনে এসো। তারপরে তন্ময় আবার নিল সুইট লাস্সি। অ্যাকচুয়ালি আমিই নিলাম, ওটা আমার খেতে ইচ্ছে করছিলো, একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিলো। আর ওখানে বসার জায়গাও একটু কম ছিল, তাই যদি খাই তাহলে একটু বসতেও পারবো, ওই ভেবে বসে বসে খাচ্ছিলাম আর কি। তারপরে আবার ফ্রি শাটল করে আমরা নিচের দিকে যাচ্ছি। এবার ওয়াশরুম যেতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে, নিচের দিকে যাব। আর বাকি আমাদের সাথেই যারা বাসে এসছিল তারাও নিচের দিকে দেখছিলাম এক এক করে যাওয়া শুরু করেছে। তো আমরা বুঝে গেলাম যে এবার আমাদেরকেও যেতে হবে, টাইম হয়ে গেছে। এই যে ফ্রি শাটলগুলো করে এবার নিচের দিকে আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর। তারপরে একটা ছোট্ট পার্ক মতন করা ছিল, সেই পার্কের মধ্যে এলাম, এসে ওয়াশরুম করলাম। আর আমাদের টিমের যারা যারা ছিল সবাই এখানে আমরা গ্যাদার করেছিলাম। এখান থেকে আমরা যাব হচ্ছে heritage village।
In this crazy life we live, We all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups.
আমাদের এখন লিস্টে আছে আরও দুটো স্পট কভার করা, সেটা হচ্ছে 360 ডিগ্রি ভিউ পুরো hatta ড্যামের, আর একটা হচ্ছে হেরিটেজ ভিলেজ। তো এখন আমরা চলে এসেছি 360 ভিউটা নিতে। এখানে অনেকগুলো স্টেয়ার্স আছে, বেশ উঁচুতে উঠতে হবে, তাহলেই অন the top গিয়ে তুমি একদম পুরো ভিউটা পাবে। আর পুরো হাওয়া, কি হাওয়া, আমার চুল টুল সব উড়িয়ে নিচ্ছে। And it is a beautiful experience, মানে বলে বোঝাতে পারবো না। একদম উপর থেকে এত সুন্দর একটা ভিউ, আমার মুখের চওড়া হাসি দেখে বুঝতেই পারছো how beautiful the place is. 360 view নেওয়ার পরে চলে এলাম হেরিটেজ ভিলেজ। হেরিটেজ ভিলেজটা হচ্ছে একদম মানে ওল্ড, মানে সব কিছু দিয়ে বানানো, বুঝতেই পারছো, একটা ভিলেজ টাইপের বানানো, যেখানে কাতারে কাতারে কুলের গাছ। আর এই যে আমার বরমশাই, oh my God, he was so excited কুলের গাছ দেখে, খালি কুল পাড়ছে, কুল কুড়োচ্ছে, গাছ ঝাঁকিয়ে কুল মানে ভাঙছে। আর এখানে এটা অ্যালাউড ছিল। আমি প্রথমে তন্ময়কে বলছি, তন্ময় ওরা কিন্তু বকবে, তুমি এত কুল পাড়ছো। তারপরে ও গিয়ে জিজ্ঞেস করলো ওখানে সিকিউরিটি গার্ডদেরকে যে is it allowed এখান থেকে কুল নেওয়া? বলছে हाँ हाँ, जितना लेना है उतना लीजिए, हम तो खा खा के एकदम थक गए हैं, आपको मतलब लेना है, बेर लेना है, आप लीजिए, तोड़िए, जितना खुश लेके जाइए घर। আর এই শুনে ওর তো মানে আনন্দে আত্মহারা হয়ে গেছে। তারপরে এখানে যে মেন অ্যাট্রাকশন আমাদের, সেটাতে আমরা চলে এসেছি। আমরা যাচ্ছিলাম হচ্ছে কেভ অ্যাক্টিভিটি করতে। ব্যাগের মধ্যে অনেকগুলো কুল দেখতেই পেলে। আর তার আগে আমি তোমাদেরকে বলছিলাম যে তন্ময়ের মাছকে খাওয়াতে ইচ্ছে করছে। এখানে এসে দেখি ফিশ ফুড আছে, মানে এখানে একটা ট্যাঙ্ক টাইপের করা আছে, ওখানে অনেক মাছ আছে, মাছকে তুমি খাওয়াতে পারো। আর এই যে কানাল অ্যাক্টিভিটিটা যেটা আমরা নিয়েছি সেটা 49 দিরহাম পার পার্সন, সেটার জন্য আমরা নিয়েছি আর কি। কেভসের ভেতরে যাওয়া, ওখানে কি কি আছে দেখা, তো সেই অ্যাক্টিভিটিসটা তন্ময় বললো না, এখানে এসছি যখন এটা করেই যাব, লাগুক টাকা, কিন্তু we will do this. তো যাই হোক, একটা এক্সপিরিয়েন্স সত্যি। আর এই যে মাছ খাওয়ালাম, ভীষণ খুশি হয়ে গেছি দুজনে মিলে, যে এটা মনের একটা ইচ্ছে ছিল সেটাও পূরণ হয়ে গেল। আর এই যে আমরা কয়েকজন আমরা যাব ওই কেভের ভেতরে, তো সেখান থেকে টিকিট কাটা হলো, হেলমেট দিল, জুতো দিল, আর পাশেই লকারেরও ব্যবস্থা ছিল যেখানে তুমি তোমার এসেনশিয়ালস জিনিস রাখতে পারো, পার্স, ফোন যদি রাখার হয় সেগুলো রাখতে পারো। আর এই যে জুতোগুলো আমরা পেয়েছি, we are all decked up to go inside the caves. আমাদের মধ্যে ছোট্ট ছোট্ট মেম্বার্সও দুজন ছিল। ওই তন্ময় ওই বাচ্চাটাকে একটুখানি হেল্প করছে, ওর হেলমেটটা ঠিক করে পরতে পারছিল না ও। আর এই যে জলও দিয়েছে কমপ্লিমেন্টারি, যে কেভের ভেতরে যদি জল দরকার লাগে সব কিছু ইনস্ট্রাকশনস দিয়ে দিচ্ছিল, কারণ কেভের ভেতরটা একদম ন্যারো ছিল তো, হ্যাঁ, যাদের হাইট বেশি তাদেরও একটু ডিফিকাল্টি হতে পারে। আর অলমোস্ট আমাদের লেগেছে 40 minutes inside the caves, মানে যাওয়া আসা মিলিয়ে 40 মিনিটস। যাদের একটু ব্রিদিং প্রবলেম তাদেরকেও ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিল, কারণ কেভসের ভেতরে তো ব্রিদিংয়ের ইস্যুও হতে পারে। তো yes, we are all decked up, we are going inside the cave. এই অ্যাক্টিভিটিটা করার জন্য we were pretty much excited কি হ্যাঁ দেখি ভেতরে কী হতে পারে। আর অনেক মানে নিচে গেছিলাম আমরা আর কি, অনেক নিচে, যেমনি 14 মিটার্স নিচে গেছিলাম আমরা। সো ইয়েস,
কেমন বউ?
এটা one of the show stopper.
Show stopper?
হ্যাঁ, hatta এলাম, এটা করলাম না, কি করে চলবে?
হ্যাঁ।
This is, and Tanmay was dying to do this actually. যখন থেকে দেখেছে এটা আছে, এটা করবেই করবে।
ভেতরে কিন্তু এরকম সিটিং অ্যারেঞ্জমেন্টও আছে, কারণ ভেতরে জল তো, জলের মধ্যে হাঁটতে পা ব্যথাও হয়ে যাচ্ছে, মানে একদম হাঁপানি উঠে যাচ্ছে। তাই যাদের অসুবিধা হবে তারা কিন্তু এসে ইজিলি বসতে পারবে। আর এখানে ফ্রেশ এয়ারও আসার কিন্তু ব্যবস্থা আছে। এই দেখো ভেতরে ফ্রেশ এয়ারও আসছে, সব কিছুই ক্যামেরা লাগানো আছে, সব কিছুই আছে। আসলে কেভটা বাইরে, এই যে বাইরে আর কি, বাইরের দিকটা, আর এই যে এগুলো করা সেটা কিন্তু আর্টিফিশিয়াল, মানে ম্যানমেড এগুলো করা। তো যাই হোক, আমাদের সঙ্গে একটা গাইডও ছিল যে আমাদেরকে পুরোপুরি গাইড করে করে নিয়ে যাচ্ছিল। আর ভেতরে অনেকগুলো ব্যাট আছে।
Amazing, ja. Warte, warte, lass den mal vorgehen.
আর এই স্মেলগুলো ব্যাটের Smell.
Papa.
এটা কভার করে দিয়েছে, বুঝলে?
হ্যাঁ, এইটা কভার, এটা আর্টিফিশিয়াল।
স্ল্যাব দিয়ে দিয়ে কভার করে দিয়েছে। কত সুন্দর, লাইক ন্যাচারাল।
Yes, you can see it in the front. Yes, I will show you.
দেখতে পাচ্ছেন?
Ah,
No, on the light. Now you can see better.
Schon warm ist, ne?
বাবা,
Amazing.
yeah, there are many.
Das ist angenehm, ne? Ich kann mich auch mal hinlegen.
Natural crystal. Jhilik, তুমি সোজা, no. This is natural water flowing inside from the caves.
হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি। দেখতেই পাচ্ছ আমরা কতটা নিচে আছি। হয়ে গেল আমাদের আজকের hatta ড্যামের লাস্ট পর্বে আমরা অলমোস্ট চলে এসেছি। এবার আমরা হেরিটেজ ভিলেজ থেকে বেরিয়ে আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা অ্যাট্রাকশন, সেটা হচ্ছে সোয়ান লেক। সোয়ান লেক মানে এই যে দেখতেই পাচ্ছ কতগুলো সোয়ান আছে এখানে, আর কুলের গাছে ভর্তি সুন্দর একটা লেকের পাশে একটা বেশ ভালো সিটিং অ্যারেঞ্জমেন্টসও আছে এখানে, তোমরা পিকচার্সও নিতে পারবে। মানে ফুরফুরে হাওয়া, এবার মানে দিনের আলো পড়ছে আস্তে আস্তে, সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। এই যে কতগুলো সোয়ান আছে যেটার কথা তোমাদেরকে বলছিলাম, বেশ ভালো। আমরা চলে এসেছি এন্ড অফ the ট্রিপে একদম। ওখান থেকে বেরোনোর আগে আরও কিছু কুল নিয়ে নিলাম। আসলে কুল দেখে এত এক্সাইটেড, কারণ হচ্ছে দুবাইতে আমরা কুল দেখতে পাই না। কুল দেখেছি দুবাইতে একটা জায়গাতেই সুপার মার্কেটে, কিন্তু ওই কাঁচা কুলগুলো, এই যে পাকা কুলগুলো যেটা দিয়ে চাটনি হয় বা আচার হয়, সেটা কিন্তু আমরা দুবাইতে দেখতে পাইনি। তাই আনন্দে আত্মহারা হয়ে বেশ কটা কুল নিয়েই এসছি আমরা, পরের দিন চাটনি বানিয়ে খেতে হবে কি না, তাই না বলো? আর এই যে ভিউটা, আহা অসাম। চলো
এবার আমরা এখন দুবাইয়ের পথে রওনা দেব, ঠিক আছে? তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অনেক দিন পর একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওইদিকে আরেকজন কুল এই ওই খেতে ব্যস্ত, আমার হাতেও একটা কুল আছে। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সবাইকে একটু বলে দাও।
ভিডিওটা ভালো লাগলে like, share and subscribe.
<laughs> Comment কেমন লাগলো। খুব সুন্দর জায়গাটা, মানে একদম খুব সুন্দর, ক্লোজ টু নেচার, খুব সুন্দর লাগলো। অনেক দিন পর আমরা দুজনেও একদম সুন্দর করে একটা টাইম স্পেন্ড করতে পারলাম, much needed one. So yes, চলো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।